আমরা ঠিক সময় রেডি হয়ে লোকাল ট্রেনে করে চললাম শিয়ালদা। এই শিয়ালদায় গিয়ে আমরা ধরবো দার্জিলিং মেল, সেখান থেকে যাব এনজিপি। ঠিক সময় 12 নাম্বার প্ল্যাটফর্মে দার্জিলিং মেল দিয়ে দিয়েছে। ট্রেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চেপে পড়লাম এবং ঠিক 10টা 5-এ রাত্রিবেলায় আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে আমার খুব আনন্দ হচ্ছিল। আমি ট্রেন থেকে বাইরেটা দেখছিলাম। এরপর আমরা ডিনার করলাম। ডিনারে ছিল রুটি, আলু ভাজা ও মিষ্টি। আমরা ডিনার করে রাতে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতেই দেখলাম ট্রেন জলপাইগুড়ি স্টেশন ঢুকছে। যদিও ট্রেনটা 2 ঘন্টা মতন লেট ছিল। আমরা ব্যাগ গুছিয়ে রেডি হতে থাকলাম নামার জন্য। এই জলপাইগুড়ি আসা মানেই একটা অদ্ভুত আনন্দ ঘিরে ধরে। আমি এই আনন্দ করতে করতে জানলা দিয়ে ট্রেন স্টেশনে ঢোকা দেখছিলাম। খুব ধীরে ধীরে ট্রেনটা ঢুকতে থাকলো। আমাদের কম্পার্টমেন্টে আমাদের পাতে আরও কটা পুচকি পুচকি বাচ্চা ছিল, তারাও যাচ্ছে পাহাড়ে বেড়াতে। এবার আমরা ট্রেন থেকে নেমে আমরা এগিয়ে চললাম স্টেশনের বাইরে। সেখানে আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। আমাদের গাড়িতে গিয়ে বসলাম। আমাদের সঙ্গে ছিল প্রশান্ত আঙ্কেল, বরুণ আঙ্কেল ও তাদের ফ্যামিলিরা। আমরা এবার এগিয়ে চললাম অপরূপ সুন্দর ডুয়ার্সের মধ্যে দিয়ে। এই রাস্তা দিয়ে যখনই যাই আমার খুব ভালো লাগে। চারিদিকে সুন্দর গাছ, সবুজে সবুজ। শহরের থেকে সবুজের জঙ্গলে এসে বড়ই ভালো লাগে। ট্রেনে সারা রাতের ক্লান্তি ভুলিয়ে দেয়। এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমাদের মন ভরে যাচ্ছে, কিন্তু ব্রেকফাস্টও করতে হবে। তাই আমরা সেবকের কাছে তিস্তা নদীর ধারে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম ম্যাগি ও অমলেট। মা বাবা আলুর পরোটা ও অমলেট নিয়েছিল। খাবার খুব গরম ও ফ্রেশ ছিল। ব্রেকফাস্ট করে আবার চললাম। চলতে চলতে দেখলাম দুটো বাঁদর বসে আছে। এবার আমরা কালীঝোড়া ড্যাম হয়ে এগিয়ে চললাম Singi-র উদ্দেশ্যে। এই ড্যাম্পে ভিডিও অ্যালাউ নয়, তাই ভিডিও করিনি। ড্যাম্পের ওপরের রাস্তা থেকে নতুন তৈরি হওয়া রেল লাইন, যেটা এনজিপি থেকে সিকিম কানেক্ট করবে। চলতে চলতে আমরা দেখলাম দূরে ওই করোনেশন ব্রিজ এবং পাহাড়ি ফাঁক দিয়ে তিস্তা সমতলে পড়েছে। এই দৃশ্যটা খুব সুন্দর লেগেছিল আমার। এখান থেকে আমরা এগিয়ে চললাম পরের view point, Panbu view point. এই ভিউ পয়েন্টে এসে পুরো মনটা ভরে গেল, কারণ চারিদিকে মেঘ আমাদের ঘিরে ধরলো। এই মেঘ কুয়াশার মাঝখান দিয়ে হেঁটে ঘুরে বেড়াতে দারুণ লাগছিল। আমরা একসঙ্গে সবাই এই পানবু ভিউ পয়েন্টে প্রবেশ করলাম। এত মেঘ দেখে আমি আনন্দে নাচতে শুরু করে দিয়েছিলাম। সবাই আমরা খুব মজা করেছিলাম এই জায়গায়। যদিও মেঘ কুয়াশার জন্য চারিদিকে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু আমাদের খুব ভালো লাগছিল এই মেঘ কুয়াশার মাঝখানে ঘুরে বেড়াতে। আমরা বেশ কিছুক্ষণ এখানে ঘুরে বেরিয়েছিলাম, খুব মজাও আনন্দ করেছিলাম। এবার আরও কিছু ওপর দিকে হেঁটে আমরা ঘুরে বেরিয়েছিলাম জায়গাটা। এই পানবু ভিউ পয়েন্ট আমার খুব ভালো লেগেছিল। এই জায়গা দেখে আমরা আবার এগিয়ে চললাম সেই মেঘে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে আমাদের হোমস্টের দিকে।
এই মেঘকে সঙ্গে নিয়ে পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা এসে পৌঁছালাম আজকে আমাদের থাকার জায়গা সিঞ্জিতে হোমস্টেতে। এই হোমস্টে পর্যন্ত গাড়ি এসে যায়। আমরা গাড়ি করে এসে হোমস্টেতে এসে পৌঁছালাম। পাহাড়ের মধ্যে হোমস্টেটা খুব সুন্দর। হোমস্টেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদের। এবার আমরা যেই রুমে থাকবো সেই রুমটা তোমাদের দেখাবো। এই ঘরে দুটো বেড ছিল, একটা টিভি, বসার চেয়ার। গোটা ঘরটা পাইন কাঠ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা ছিল। বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, গরম জলের জন্য গিজার আছে। ঘরের জানলা থেকে ভিউটা এইরকম, খুব সুন্দর, মন ভরে যায়। এবার ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চললাম লাঞ্চে। লাঞ্চে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছ, চাটনি, পাঁপড় ভাজা। লাঞ্চটা খুব ভালো ছিল, খাবার সুস্বাদু ছিল। লাঞ্চের পর আমরা একটু সিঞ্জির এই এলাকাটা এক্সপ্লোর করতে বেরোলাম। এখানে একটা হনুমান পার্ক ছিল, সেখানে আমরা গেছিলাম। এই হনুমান পার্কটা একটু উঁচুতে ছিল। আমরা সবাই সিঁড়ি দিয়ে মজা করতে করতে পার্কে গেছিলাম। এখানে একটা হনুমানজির খুব সুন্দর মূর্তি আছে। এই জায়গাটা খুব সুন্দর লাগছিল। আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সেখান থেকে নেমে এলাম।
নেমে আসার পর আমরা জানলাম পাশে একটা পাহাড়ের ওপরে একটা বুদ্ধ পার্ক আছে। আমরা সবাই ঠিক করলাম আমরা সেই পাহাড়ের ওপরে উঠব। যাওয়ার সময় কয়েকটি ডগি আমাদের সঙ্গে যাচ্ছিল, আর এই পার্কটা একদম পাহাড়ের চূড়ায় ছিল। পাহাড়ে তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, তাই আমরা তাড়াতাড়ি পা চালিয়ে ওপরের দিকে উঠতে শুরু করলাম। যত ওপরে উঠছি নিচের দৃশ্য তত সুন্দর হচ্ছে। এই দেখো আমরা পৌঁছে গেছি ভগবান বুদ্ধের সামনে। ভীষণ ভালো লাগছিল জায়গাটা। ভগবান বুদ্ধকে প্রণাম করে ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা নিচে নেমে এলাম। এরপর শুরু হলো বনফায়ার। হোমস্টের বাইরের দিকে সবাই মিলে বসে গল্প গান মজা করছিলাম। এখানে আগুন জ্বালিয়ে চিকেন রেডি করা হচ্ছিল। হোমস্টের আঙ্কেলরা খুব সুন্দরভাবে এটা করছিল। সবাই মিলে চিকেন টেস্ট করতে করতে অনেকটা সময় কাটালাম। আমি বাড়ি থেকে কিছু খেলনা নিয়ে গেছিলাম, সেগুলো নিয়ে বন্ধুর সাথে খেললাম। এভাবে সারা সন্ধেটা খুব ভালোই কাটলো। তারপর রাতে ডিনার সেরে যে যার রুমে ঘুমোতে চলে গেলাম। পরের দিন সকালে Singi-র হোমস্টে যেন আরও সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠে আবার হোমস্টে তার চারপাশটা ঘুরে দেখতে শুরু করলাম। বাইরের ওই দোলনাটা আমায় ডাকছে। ওখানে কিছুটা সময় কাটিয়ে চলে এলাম ব্রেকফাস্টের জন্য।
ফার্স্টে ছিল লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ। মা, বাবা, আঙ্কেল, আন্টিদের সাথে গল্প করতে করতে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর তাড়াতাড়ি সবাই রেডি হয়ে Singi-র হোমস্টেকে বিদায় জানালাম। এরপর আমাদের গাড়ি ছুটে চলেছে পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে কোলাখামের উদ্দেশ্যে। এবার তোমাদেরকে নিয়ে যাব কোলাখাম। টাটা, বাই, ভালো থেকো সবাই।